আজকে আবারও এসেছি ওই সেই মানে ভাইয়ের কাছে আর কি। তো ওনার চিকিৎসার জন্য আমি এর আগে আর একবার হেল্প করে গিয়েছিলাম, সাহায্য করে গিয়েছিলাম আপনাদের দেওয়া টাকায়। তো আজকে আবারও এসেছি, কেননা ওনারা আমাকে আবার ডেকেছে, আমার কাছে গিয়েছিল, যার কারণে আমি আবার এসেছি যে আরো কিছু একটু সাহায্য দরকার ওনাদের। কেননা ওনার পায়ের অবস্থা তো খুবই খারাপ, দেখেছিলেন আপনারা আগের ভিডিওতে। তো দেখি পায়ের অবস্থাটা একটু খোলা যাবে? আচ্ছা থাক, না না খোলা থাকলে থাক, খোলা খুলতে হবে না। যাই হোক, ওনার পায়ের অবস্থা খারাপ। ওনার যাই হোক, এখন এখন কি ডাক্তার দেখিয়ে দেখানোর পরে কেমন লাগছে একটু, কি ভালো টালো পরিবর্তন
এখন আপাতত ভালো লাগছে।
ভালো লাগছে? ওটা কি শুকাচ্ছে?
হ্যাঁ, শুকাচ্ছে।
শুকাচ্ছে। তো ডাক্তার কি বলেছে, মানে ওষুধ দ্বারাই করবে নাকি চিকিৎসা?
ওষুধের দ্বারাই করবি তো, এখন দেখা যাক। সুগার আছে দেহতে।
সুগার আছে, তার জন্য ওষুধ দিয়ে আপাতত সুগারটা কমাচ্ছে আর কি। তো যাই হোক, ওনার অবস্থা যা ডাক্তার দেখিয়েছে, মেডিকেলে দেখাচ্ছে আর কি। তো ওনাদের চিকিৎসা মোটামুটি ফ্রিতে হবে, কিন্তু চিকিৎসা ফ্রিতে হলেও তো আর ওষুধ বা কিংবা যাওয়া আসা খরচা এগুলো তো আর ফ্রিতে হয় না। তার জন্য ওনারা আবার আমার কাছে কিছু চেয়েছে আর্থিক সাহায্য। তো আমরা দেওয়ার জন্য এসেছি আর কি। তো দেখি, আচ্ছা কত টাকা মতো মানে আপনার দিলে আপনারই হবে চিকিৎসা, আপনার মানে কত টাকা দিলে আপনি সুবিধা হবে এবার?
সুবিধা আপনার আমার মেলা টাকার দরকার, বুঝতেছেন? আমার কিছুই না, দিন চালাবো কি করে, পেটটা দুটো খাবো সেও আমার নাই।
সে খাওয়ার টাকা হচ্ছে, কিন্তু আপনার মানে এবার যাওয়ার মতো কত টাকা লাগবে?
দাম মতন ধরেন তাও 3000 বানতে হবে হাতে, সেখানে 2000, 2000 হলে ভাড়াটা হবে তাই।
৩,০০০ টাকা, ২ থেকে ৩,০০০ টাকা,
তাছাড়া ওষুধ লিখে দিলে আর ক্ষমতা নাকি না।
২,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, ওষুধ কেনা,
আমার সাথে লোক নিয়ে গেলে লোকের পয়সা লাগবে, বুঝতেছেন, খাওয়াতে হবে হোটেলে।
লোক নিয়ে যেতে হবে না, যাই হোক লোক নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, আপনাকে যেতে হবে। লোক নিয়ে যাওয়ার যেখানে টাকা নেই সেখানে লোক নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। তো যাই হোক, ওনাদের আর এখন ২ থেকে ৩ হাজার টাকার দাবি। তো যদি এই ২-৩ হাজার টাকা ওনাদেরকে দেওয়া যায় তাহলে ওনারা হয়তো আরো একবার দেখাতে পারবে। আর এবার দেখালে হয়তো আপনাদের কি মানে এবার দেখালে ডাক্তার জানাবে যে কি করতে হবে নাকি, এবার জানাবে।
জানাবে।
রিপোর্ট ছবি টবি তুলেছে?
না।
আচ্ছা, যাই হোক, ইনশাল্লাহ আজকে আমি আপনাদেরকে আপনাদের মানে যেটা আপনার জন্য কিছু কালেকশন করেছি, কালকে তো আপনারা বললেন। আসলে চাই নেন, কাকে দেবো আপনাদের দিয়ে দেন, আপনি রাখেন দিন, ঠিক আছে? এটা রাখেন, এটাতে আপনার আছে ২,৫০০ টাকা, ঠিক আছে? আছে, গুনেন, নাহলে একবার গুনে নেন, গুনেন গুনেন, অসুবিধা নেই। ২,৫০০ টাকা আছে, ২,৫০০ টাকাটা দিয়ে আপনি আপাতত এবারকার চিকিৎসা একবার করান, ঠিক আছে?
আর 500। নেন, নেন। ঠিক আছে? তাহলে 3000 টাকা দিলাম আপনাকে। যাই হোক, ওনাদের যতটুকু প্রয়োজন ততটুকু আমি যাই হোক আজকের জন্য আবারও দিলাম। তো আপনারা এইভাবে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, যেন এরকম যারা সমস্যায় পড়ে আছে তাদেরকে যেন তাদের পাশে থাকতে পারি। আসসালামু আলাইকুম।